পিঠে খেতে আমার ভীষণ ভালো লাগে, আমি খুবই পিঠা পছন্দ করি। আর শীতের পিঠা হলে তো কথাই নেই। আমি আসলে গরমেও কিন্তু মাঝে মাঝে শীতের পিঠাগুলো বানিয়ে খেয়ে থাকি। আর এখন তো শীত পড়ে গিয়েছে, আর শীতের প্রথম পিঠা আজকে বানাচ্ছি দুধ চিতই পিঠা। দুধ চিতই পিঠাটা আমার অনেক বেশি পছন্দের। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, আর গ্রামে কিন্তু শীতে অনেক রকমের পিঠা বানানো হয় সবার ঘরে ঘরে। আমার আম্মাও তার ব্যতিক্রম ছিল না। আর আমার আম্মা খুব সুন্দর পিঠা বানাতে পারে। শীতের সময় দেখতাম আমার আম্মা মাঝরাত পর্যন্ত বসে বসে পিঠা বানাতো, দুধ চিতই আরও বিভিন্ন টাইপের পিঠা, এক একদিন এক এক রকমের পিঠা বানাতো। আসলে সেইখান থেকে আমাদের পিঠা খাওয়া শেখা। আর আলহামদুলিল্লাহ তাকরিমের বাবাও হচ্ছে পিঠা খেতে খুবই পছন্দ করে। শীতের পিঠাগুলো তাকরিমের বাবাও পছন্দ করে। আর আমি আসলে পিঠা বানাতে পারি না, নতুন নতুন শিখছি। এখন কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা পড়লে পিঠা খেতে ইচ্ছে করে। ভাবলাম যে আজকে দুধ চিতই পিঠা বানাবো। সকালে তাকরিমের বাবাকে দিয়ে চাল গুঁড়ো করে নিয়ে এসেছি, আর বিকেলবেলা হচ্ছে পিঠা বানাতে বসে গেলাম। আমি নর্মালি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়। আমি প্রথমে চালের গুঁড়িটাকে হালকা ভেজে নিই, জাস্ট চালের গুঁড়ি যে একটা ভেজা ভেজা ভাব থাকে সেটা একটু ঝরঝরা হয়ে যায় এরকমভাবে ভেজে নিই। তারপরে 1 কেজি চালের গুঁড়ো হলে সেখানে আমি হাফ কাপ আটা অথবা ময়দা দিই। তারপরে এটা হচ্ছে গরম পানি দিয়ে গুলে নিই। খুব বেশি ফুটন্ত গরম পানি না, তবে গরম পানি, হালকা কুসুম থেকে একটু গরম, মোটামুটি গরম পানি দিয়ে এই ডোটাকে আমি হচ্ছে গুলিয়ে নিই। খুব বেশি ফুটন্ত গরম পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু আটাটা একদম সেদ্ধ হয়ে যাবে। তারপর অল্প অল্প পানি দিয়ে এটাকে গুলিয়ে নেবেন, বেশি পানি একবারে দিতে যাবেন না, তাহলে হয়তো পাতলা হয়ে যাবে। এই ডোটা যত বেশি পারফেক্ট হবে পিঠাটা তত বেশি সুন্দর হয়। আর চেষ্টা করবেন পিঠার ব্যাটারটা হচ্ছে আধা ঘন্টা আগে গুলিয়ে নিয়ে রেস্টে রেখে দিতে, এতে করে পিঠাটা আরও বেশি সুন্দর হয়। আর আমি সবসময় হচ্ছে আধা ঘন্টা আগেই করে রেখে দিই। এবার আমি এটা রেখে পাশের চুলায় হচ্ছে দুধ জাল করে দেবো। আর দুধ জালের সময় আমি একটু চিনি দিয়ে দিলাম। আজকে হচ্ছে খেজুরের গুড় আর চিনি দুইটার মিশ্রণে হচ্ছে পিঠাটা বানাবো। খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানালে কিন্তু বেশি সুন্দর হয়, সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। এবার হচ্ছে নতুন খেজুরের গুড় এখন হয়তো নামেনি, আমি গতবারের খেজুরের গুড় দিয়ে হচ্ছে পিঠাটা বানাবো। এই তো বিসমিল্লাহ বলে প্রথম পিঠাটা দিয়ে দিলাম। আর আপনারা দেখেন প্রথম পিঠাটাই এত সুন্দর ফুটি কেটেছে, আমার একটা পিঠাও নষ্ট হয়নি। একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবগুলো পিঠাই সমান ফুটি কেটেছে। আমি নিজেও কিন্তু নতুন নতুন পিঠা বানানো শিখছি, আমি কিন্তু এত এক্সপার্ট না, তবে আমি এই প্রসেস ফলো করে দুধ চিতইটা বানাই, এতে করে কিন্তু খুব সুন্দর ফুটি কাটে। আশা করছি আপনারা যদি এই প্রসেস ফলো করে বানান তাহলে আপনাদের পিঠাটা অনেক বেশি সুন্দর হবে। অনেকেই আবার চিন্তা করেন যে এসব পিঠা হয়তো গ্যাসের চুলায় হয় না, তবে দেখেন আমার ভিডিওতে দেখে বুঝতেই পারছেন যে কত সুন্দর পিঠা হচ্ছে। প্রত্যেকটা পিঠাই অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমি যখন এই দুধ চিতই পিঠাটা বানাই তখন আমরা শুকনা কিছু চিতই পিঠা খাই, আর এই পিঠা খেতে খুবই ভালো লাগে বিভিন্ন ভর্তা দিয়ে। আর আজকে তো তাকরিমের বাবা বলছিল যে একটু ডিম চিতই করতে। আর এদিক দিয়ে আমি একটা করে পিঠা বানাচ্ছিলাম আর দুধে ভিজিয়ে নিচ্ছিলাম। আর দুধে হচ্ছে একটু খেজুরের গুড়টা মনে হচ্ছিল কম হয়েছে, তাই একটু আবার খেজুরের গুড় দিয়ে দিলাম।
খেজুরের গুড়টা আমি পানি দিয়ে ভালোভাবে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এটা দুধের সাথে মিশাবেন, এতে করে দুধটা আপনার ফেটে যাবে না। আসলে দুধ চিতই পিঠা খেজুরের গুড় দিয়ে খেতে কি যে ভালো লাগে, যেটা আপনি চিনি দিয়ে বানালে এতটা টেস্ট হবে না। আর এই তো আমার পিঠা বানানো শেষ। আমি সবগুলো পিঠা হচ্ছে দুধে ভিজিয়ে রেখেছি। আর লাস্টে তাকরিমের বাবাকে ডিম চিতই পিঠা বানিয়ে দিচ্ছিলাম। আর ডিম চিতই খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। দুধ চিতই পিঠাটা নর্মালি মানুষ রাতে বানিয়ে সকালে খায়, কিন্তু তাকরিমের বাবা আর আমার হচ্ছে আর তর হচ্ছিল না, তাই আমরা রাতেই হচ্ছে দুইজনে দুইটা নিয়ে বসে পড়েছি। এখন বাজে রাত 12টা, এর মধ্যে হচ্ছে আমরা দুইজনে পিঠা খাওয়া শুরু করে দিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।